প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy আজকের এপিসোডে আমাদের আলোচনার বিষয় অ্যারিস্টটলের নীতিশাস্ত্র। আমরা বেশ কয়েকটি এপিসোডের মাধ্যমে ধীরে ধীরে অ্যারিস্টটলের এই নীতিশাস্ত্র সম্পর্কিত আলোচনার বিভিন্ন বিষয়গুলোকে উপস্থিত করব। তোমরা জানো যে অ্যারিস্টটলের রচনা সংকলনে যে তিনটি স্বতন্ত্র নীতিশাস্ত্র সম্পর্কিত গ্রন্থের বা রচনার উল্লেখ করা হয়, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে the Magna Moralia the Magna Moralia the Eudaimonium Ethics এবং the Nicomachean ethics. এই তিনটি গ্রন্থের উল্লেখ করা হয়। গ্রিক দর্শনের যারা লেখক তারা অনেকেই অবশ্য এই প্রথম দুটি রচনাকে প্রামাণ্য বলে স্বীকার করেননি। তাদের মতে অ্যারিস্টটলের যে নীতি দর্শন, এই নীতি দর্শনের প্রধান উৎস হচ্ছে ওই তৃতীয় গ্রন্থ ওই তৃতীয় গ্রন্থ যার নাম হচ্ছে the Nicomachean ethics. নীতিশাস্ত্রের প্রকৃতি, লক্ষ্য এবং নৈতিক প্রশ্নের আলোচনা পদ্ধতি সম্পর্কে অ্যারিস্টটলের যে বক্তব্য, সেই বক্তব্য উপলব্ধি করার জন্য প্রথমেই আমাদের যেটা জেনে নেওয়া দরকার সেটা হচ্ছে প্লেটোর সাথে অ্যারিস্টটলের এই সমস্ত যে বিষয়গুলো বললাম, অর্থাৎ প্রকৃতি, লক্ষ্য এবং নৈতিক প্রশ্নের আলোচনার পদ্ধতি, এই বিষয়গুলো নিয়ে প্লেটোর সাথে অ্যারিস্টটলের দৃষ্টিভঙ্গির কী পার্থক্য রয়েছে এটা জেনে নেওয়া প্রথম দরকার। প্রথমত, অ্যারিস্টটলের মতে নীতিশাস্ত্র কোনো যথার্থ বিজ্ঞান নয়। প্লেটোর মতে নীতিশাস্ত্র এবং রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানে গাণিতিক নিশ্চয়তাই হল অন্যতম মানদণ্ড। অ্যারিস্টটল গণিতের উদাহরণ দিয়েছেন কেবল গাণিতিক ও নীতিশাস্ত্র বিষয়ে অনুসন্ধানের মধ্যে পার্থক্যকে স্পষ্ট করার জন্য। তার মতে প্রমাণ ও সুনিশ্চয়তা গণিতের জ্ঞানের ক্ষেত্রে উপযোগী, কিন্তু নীতিশাস্ত্র ও রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু তার কোনো স্থান নেই। এই দুটি শাস্ত্রে যতখানি নিশ্চয়তা লাভ করা সম্ভব ততখানি লাভ করার বিষয়েই আমাদের সচেষ্ট হতে হবে। এই বিষয়টি স্পষ্ট করার জন্য অ্যারিস্টটল প্রথা নৈতিকতা প্রথাগত নৈতিকতা প্রথাগত মোরালিটি is conventional, এই মতের উল্লেখ করে দেখাতে চেয়েছেন যে নৈতিকতার ক্ষেত্রে মতভেদের বিষয়টি খুবই ব্যাপক। তিনি নিজে অবশ্য এই বিষয়ে বিশ্বাসী বিশেষ ছিলেন না। উচিত এবং অনুচিতের পার্থক্য প্রথাগত এবং তাদের প্রমাণের বিষয় করা যেতে পারে, এই দুটি বিষয়কেই তিনি অস্বীকার করেছেন। তিনি বিশ্বাস করেছেন যে উচিত এবং অনুচিতের পার্থক্য হলো স্বাভাবিক পার্থক্য। তবে নীতিশাস্ত্র চিকিৎসাশাস্ত্রের মতো বিশেষ বিশেষ ব্যক্তি নিয়ে আলোচনা করে, তবে উভয় ক্ষেত্রেই ব্যতিক্রমের সম্ভাবনাকে বাতিল করা যায় না। সুতরাং নৈতিক অনুসন্ধানে যতখানি নিশ্চয়তা লাভ করা সম্ভব ততখানি নিশ্চয়তা লাভের জন্য আমাদের সচেষ্ট হওয়া উচিত না উচিত।
অ্যারিস্টটল তার এই বক্তব্যে দ্বিতীয়ত আমরা যে বক্তব্য বলতে পারি সেটা হচ্ছে নৈতিকতা সম্পর্কে, নৈতিক অনুসন্ধানের পদ্ধতি সম্পর্কেও প্লেটোর সঙ্গে অ্যারিস্টটলের কিন্তু পার্থক্য রয়েছে। অর্থাৎ কী পদ্ধতি নৈতিক অনুসন্ধানের ক্ষেত্রে প্রযুক্ত হবে। অ্যারিস্টটলের মতে নৈতিক সততা অর্জন সাধারণ মানুষের ক্ষমতার বাইরে নয়। প্লেটো মনে করেছেন যে নৈতিক সততা অর্জন সাধারণ মানুষের ক্ষমতা বহির্ভূত। এছাড়া সামগ্রিকভাবে নৈতিক প্রশ্নের বিচার করার সময় অ্যারিস্টটল সাধারণ মানুষের অভিমতকে অগ্রাহ্য করেননি। প্লেটো সক্রেটিসের মতো সত্যতা সম্পর্কে সাধারণ মানুষের ধারণাকে আদৌ নির্ভরযোগ্য বলে মনে করেননি এবং প্রায়শই তাদের অসঙ্গত ও অর্থহীন বলে গণ্য করেছেন। অ্যারিস্টটল কিন্তু নৈতিকতা সম্পর্কে লৌকিক ধারণাকে অসঙ্গত জেনেও অগ্রাহ্য করতে চাননি, কারণ সত্য আবিষ্কারের জন্য যে সেগুলি বিচারের প্রয়োজন আছে বলে তিনি মনে করতেন। অ্যারিস্টটল মনে করতেন যে তার কাজ হলো যতদূর সম্ভব সাধারণভাবে স্বীকৃত নৈতিক অভিমতগুলিকে অগ্রাহ্য না করে তার মধ্যেই সত্যের অনুসন্ধান করা। কাজেই নৈতিকতা সম্পর্কে সাধারণ অভিমতের প্রতি প্লেটোর তুলনায় অ্যারিস্টটলের অনেক বেশি মনোযোগী, অ্যারিস্টটল অনেক বেশি মনোযোগী ছিলেন। কিন্তু আর একটি বিষয়ে উভয়ের মধ্যে পার্থক্য রয়েছে। অ্যারিস্টটল মনে করেছেন যা আমরা জানি তাকে নিয়েই আলোচনা শুরু করতে হবে। এর একটি অর্থ হতে পারে যা আমাদের জানা আছে আর যাকে আমরা পরিপূর্ণভাবে যেতে জানতে পারি। অন্য ক্ষেত্রে অ্যারিস্টটল বলেছেন যা বিশেষ বা যা আমাদের সংবেদনের কাছাকাছি তাকেই আমরা ভালো করে জানি। অ্যারিস্টটলের মতে নৈতিক অনুসন্ধানের কাজ প্রথমটিকে নিয়েই শুরু হবে। প্লেটোর পদ্ধতির ক্ষেত্রে অবরোহ বা আরোহ বিরোধী কোন পথটি যথার্থভাবে প্রয়োগযোগ্য, প্রয়োগ করা উচিত তা বলা কঠিন হলেও এটি স্পষ্ট যে অ্যারিস্টটল আরোহ পদ্ধতিকেই নীতিশাস্ত্রের যথার্থ পদ্ধতি হিসাবে গণ্য করেছেন। তৃতীয়ত যে বিষয়টা নিয়ে অ্যারিস্টটল এবং প্লেটোর বক্তব্যের মধ্যে পার্থক্য সেটি হচ্ছে যে নৈতিক প্রশ্নের আলোচনার লক্ষ্য বা উদ্দেশ্য, এই দিক থেকেও উভয়ের বক্তব্যের মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। এই পার্থক্য হলো উভয়ের রচনাকে বর্ণনা, নির্দেশন বা বিশ্লেষণ এবং অনুমোদনের উপস্থিতির আনুপাতিক উপস্থিতির আনুপাতিক উপস্থিতির পার্থক্য, অর্থাৎ কতটা পরিমাণে এই বর্ণনা, নির্দেশন বা বিশ্লেষণ এবং অনুমোদন এগুলি উপস্থিত রয়েছে। প্লেটোর ডায়ালগে নৈতিক সমস্যার ক্ষেত্রে নৈতিক সমস্যার ক্ষেত্রে অনুসন্ধানের বিষয়টি গুরুত্বপূর্ণ, কিন্তু প্লেটোর আসল অভিপ্রায় হলো অনুমোদন বা নির্দিষ্ট কোনো অভিমত মেনে নিতে বলা। অ্যারিস্টটলও বর্ণনা এবং নির্দেশ করা এই দুই বিষয়ে নৈতিক সমস্যার ক্ষেত্রে অনুসরণ করেছেন, কিন্তু তা অবশ্যই ভিন্ন মাত্রায়। সাধারণ অভিমত তিনি বর্জন করবেন কেবল যদি তা বর্জন করতে হয়। অ্যারিস্টটল মানুষের প্রকৃতিকে যেভাবে দেখেছেন সেভাবে গ্রহণ করেছেন এবং মানুষের কিভাবে আচরণ করা উচিত তা প্রকাশ করেছেন। তবে অ্যারিস্টটলও প্লেটোর মতো কোনো নির্দিষ্ট অভিমত মেনে নেওয়ার কথা বলেছেন। তিনিও প্লেটোর মতো নিজের অভিমত বেশ জোরালোভাবেই উপস্থিত করেছেন। প্লেটো এবং অ্যারিস্টটলের নীতিশাস্ত্র সম্পর্কিত দৃষ্টিভঙ্গির পার্থক্য করতে গিয়ে William W T Stace W T Stace তাঁর A Critical History of Greek Philosophy গ্রন্থে মন্তব্য করেছিলেন যে প্লেটোর তুলনায় অ্যারিস্টটলের দৃষ্টিভঙ্গি ব্যবহারিক। প্লেটো তার নীতিশাস্ত্র বিষয়ক শিক্ষা প্রচার করতে গিয়ে সাধারণ মানুষের জীবনের সীমারেখা অতিক্রম করে গেছিলেন এবং যার ফলে তা হয়ে উঠেছে এক আদর্শ কাল্পনিক জগতের কথা। কিন্তু অ্যারিস্টটল নীতিশিক্ষা অ্যারিস্টটলের নীতিশিক্ষা বাস্তব জগতের প্রতি উদাসীন নয়। তিনি যে কল্যাণের কথা তার নীতিশাস্ত্রে উল্লেখ করেছেন এবং সেই কল্যাণের কথা বলতে গিয়ে তিনি এমন কোনো আদর্শ কল্যাণ বোঝেননি যা মানুষ এই পৃথিবীতে লাভ করতে পারবে না। বরং তিনি যে কল্যাণের কথা বলেছেন তার প্রকৃতি প্রকৃতি এমন যে মানুষ নিজেকে যে অবস্থাতেই প্রতিষ্ঠিত দেখুক না কেন সেই কল্যাণ লাভ করা উচিত বলে মনে করা যেতে পারে। প্লেটো চেয়েছেন ইন্দ্রিয়গ্রাহ্য জগতের ঊর্ধ্বে বিচরণ করতে। অ্যারিস্টটল বাস্তব অভিজ্ঞতার জগতের সীমারেখাকে অতিক্রম করতে চাননি। বার্ট্রান্ড রাসেল তার হিস্ট্রি অফ ওয়েস্টার্ন philosophy গ্রন্থে মনে করেছেন যে নীতিশাস্ত্র সম্পর্কে অ্যারিস্টটলের মতবাদ প্রধানত তার সময়ের শিক্ষিত এবং অভিজ্ঞ ব্যক্তিদের প্রচলিত মতবাদগুলিরই প্রতিনিধিত্ব করে। প্লেটোর মতবাদগুলির মতো অ্যারিস্টটলের মতবাদগুলি রহস্যময় ধর্মের ভাবে পূর্ণ নয় এবং রিপাবলিকের সম্পত্তি ও পরিবার সম্পর্কীয় যেসব নৈতিক মতবাদ সেগুলিকেও সূচিত করে না। ভদ্র সৎ আচরণ বিশিষ্ট নাগরিকরা তার নীতিশাস্ত্রে তাদের ব্যবহারিক আচরণকে নিয়ন্ত্রণ করা যেতে পারে এমন নীতিগুলির সুসংগত বিবরণ দেখতে পাওয়া যায়। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম অ্যারিস্টটলের নীতিশাস্ত্রের প্রথম পর্ব, অ্যারিস্টটলের নীতিশাস্ত্র সম্পর্কিত প্রথম পর্ব, যেখানে আমরা আলোচনা করলাম যে অ্যারিস্টটলের এই নৈতিক বক্তব্যের থেকে প্লেটোর নৈতিক বক্তব্যের বিভিন্ন প্রভেদ। পরবর্তী এপিসোডে অ্যারিস্টটল তার নীতিশাস্ত্রে যে বিভিন্ন নৈতিক আদর্শ নিয়ে আলোচনা করেছেন পৃথক পৃথকভাবে, সেগুলোকে আমরা তোমাদের সামনে তুলে ধরব। আলোচনার পিডিএফ তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে আগের মতোই দেওয়া থাকলো।
Unfolding philosophy এই ইউটিউব চ্যানেলটিকে আরও বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট বক্সে আরও বেশি করে লিখে জানাও। আজকের মতো অ্যারিস্টটলের নীতিশাস্ত্রের প্রথম পর্বের আলোচনা আমরা এখানেই শেষ করছি।